আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের ভেন্ডি ও ডিম দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম ভেন্ডি। এবার এগুলোকে 1 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। ভেন্ডিগুলোকে অবশ্যই 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। 1 মিনিট হয়ে গেছে। দেখুন ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। ভেন্ডিগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এগুলো কাটার পালা। এগুলোকে এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। দেখুন সবগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। এইগুলোকে এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2টা ডিম, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, 2 টেবিল চামচ ময়দা। এবার এগুলোকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশাবেন এই রেসিপিটার টেস্ট কিন্তু তত গুণ বৃদ্ধি পাবে। দেখুন আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হলে এবার আমি ঢেঁড়সের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে চারপাশে ছড়িয়ে দিতে হবে। দেখুন চারপাশে আমি এটিকে ছড়িয়ে দিয়েছি। এবার এটিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন ঢেঁড়সের মিশ্রণটার এক পিঠ কিন্তু হয়ে এসেছে। এবার আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি আপনাদের এটাকে আবার উল্টে দেখাচ্ছি। এটার এপিঠ এবং ওপিঠ কিন্তু ঠিক এরকম হবে। দেখুন রেসিপিটা কিন্তু রেডি। এবার আমি আপনাদের রেসিপিটা পরিবেশন করে দেখাবো। দেখুন এটাকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এটা দেখতে কিন্তু কিছুটা পিৎজার মতো হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। দেখুন ঢ্যাঁড়স আর ডিম দিয়ে কত সহজে বানিয়ে ফেললাম এই রেসিপিটি। আজকের রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানাবেন। লাইক, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।